বসার তৌফিক করে দিয়েছেন। এজন্য আমরা সকলে অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করে সকলে মহব্বতের সঙ্গে বলি আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ সালাম নাজিল হোক আমার আপনার প্রিয় নবী দো জাহানের বাদশাহ সাইয়্যিদুল কাউনাইন ইমামুল মুরসালিন খাতামুন নবিয়্যিন রাহমাতাল লিল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের খুতবার সার কথা যে মানুষ মৃত্যুর কথা স্মরণ করো আর আল্লাহর দিকে আকৃষ্ট হও। আজকের খুতবার মূল সার কথা এটা। এখন আল্লাহর দিকে যদি আমি আপনি আকৃষ্ট হতে চাই, অবশ্যই নবী লাগবে। কথা বলবেন, আমার কথা বুঝতেছেন না? আমি আপনি যদি আল্লাহর দিকে আকৃষ্ট হতে চাই, তা রসুলের আদর্শ আগে আমার মানা লাগবে না? আল্লাহকে পাইতে গেলে আল্লাহ বলছে কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, যদি তোমরা আমার পেতে চাও আমার রসুলের ইত্তেবা করো। আর রসুলের ইত্তেবা না করে কি আপনি আল্লাহরে পাবেন বলেন? কারণ আল্লাহ তো সব কিছু করে নাই। কোরআন শরীফের কোনো জায়গা আছে যে আপনি জোহরের নামাজ চার রাকাত পড়বেন? বলেন, আছে যে জোহরের নামাজ চার রাকাত? কথা বলবেন, আমার কথার উত্তর দেবেন। কোরআন শরীফের কোথাও আছে চার রেখাত পড়া লাগবে? এটা না, এটা আমার রসুল শিখায় দিয়েছে। অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ যে বিধানগুলো আমার আপনার কাছে পাঠাইছে, এই বিধানের মধ্যে আমাদের বুঝতে কোনো কিছু কষ্ট হলে আমরা না বুঝলে সেটা বুঝাবার জন্য আল্লাহ রব্বুল আলামিন আমার আপনার প্রিয় নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠাইছেন। তাহলে রসুলের আদর্শ আমার আপনার সব জায়গায় মানতে হবে। এখন আমার আপনার তো বোঝা লাগবে, কিতাব পড়তে হবে ভাই। কিতাব বই না পড়লে, কিতাব না পড়লে শুধু শুধু কথা বললে তো এই কথা দুনিয়ার মধ্যে থাকবে, কিন্তু আল্লাহর কাছে গ্যারান্টেড হবে? আল্লাহর কাছে গ্যারান্টেড হবে? এখনও পৃথিবীতে অনেক লোক আছে, অনেক আলেমও আছে, আসল সেসাত তার কিতাবগুলো সামনে দিলে পড়তে পারবে না। যেটা মূল কিতাব উর্দু কিতাব, যে সেটা তো বাংলা করা হয় নাই, অনেকে আছে পড়তে পারবে না। আর মাদ্রাসা থেকে পড়াশোনা করে আসলাম, পাশ করে আসলাম, ওই শেষ, আর পড়লাম না, ওই জ্ঞান থাকবে না। নিজেকে পড়তে হবে, তাকরা করতে হবে, মোতালা করতে হবে কিতাব, কিতাব কোরআন সবসময় পড়তে হবে, তবেই আপনার জেহেনের মধ্যে সব সময় সেটা মনে থাকবে, চর্চা থাকবে। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মাজালিসুল ইলমি হিয়া রাউজাতুম মিন জিয়াদিল জান্নাহ, আমি হলাম এলেমের শহর, আর আমার শহরের দরজা হচ্ছে আমার আলী। সুবহানাল্লাহ বলেন।
তাহলে আমার আপনাকে এলেম চর্চা করতে হবে, এলেম শুধু শিখলে হবে না। এমন এমন কিতাব আছে আমরা চোখেই দেখি নাই। আমার একটা আমি ডিস্ক কিনছিলাম, সেই ডিস্কের মধ্যে ষোলো হাজার কিতাবের রেফারেন্স ছিল। এমন কিতাব আমি এমন এমন কিতাবের নাম দেখলাম ওটা আমি কোনোদিন শুনি নাই। আমরা বুখারী শরীফ জানি, বুখারী শরীফ আছে, কিন্তু ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফ লেখার আগে আরেকটা কিতাব লিখেছে, সেটা আমাদের ভিতরে সচরাচর নাই বা আমরা সচরাচর সেটাও পড়ি না। কিন্তু ইমাম বুখারী বুখারী লেখার আগে আরেকটা কিতাব লিখেছেন আল আরাবুল মুফরাদ। এই কিতাবটা আমাদের প্রত্যেকের পড়া দরকার, বাংলা হয়ে গেছে এখন। তো ভাই প্রত্যেকটি বিষয় আমাদেরকে বোঝা লাগবে। আল্লাহ পাক বলছেন ওয়াকালু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাইর, যা আমি আল্লাহ তোমাদেরকে বিবেক জ্ঞান বুদ্ধি দিয়েছি, এই বিবেকটা তোমরা কাজে লাগাও। এই বিবেকটা তোমরা কোন কাজে লাগাচ্ছ এটার হিসাব দেওয়া লাগবে। বুঝতে পারছেন সবাই? খুব মনোযোগ দেন। আমরা যে আয়াত তেলাওয়াত করেছি খেয়াল করবেন, সূরাতুল আম্বিয়া আয়াত নাম্বার একশত সাত। কত নাম্বার? মনে রাখবেন। আবার এখান থেকে যাওয়ার পরে গুজুর গুজুর করেন না, তাহলে কিন্তু মুনাফিক হবেন। যদি এইখানে কোনো কথা শোনার পরে না পরে দোকানে ফসে গুজুর গুজুর করেন, তাহলে এক নাম্বার মুনাফিক আপনি ধরে নেন। আপনি কোরআন শরীফ খুলবেন, এখান থেকে বাড়ি যায় কোরআন শরীফ খুলবেন, বাংলা কোরআন শরীফ যারা আছে অর্থ যে সূরা আম্বিয়ার একশো সাত নাম্বার আয়াতে আমার আল্লাহ কি বুঝাইছে, এটা আমার আপনার থেকে জানা লাগবে না। যদি আপনি বাংলা নাও পারেন, আপনার সন্তান আছে আপনার বাড়িতে যারা বাংলা পড়তে পারে, এই আয়াতটা বের করবেন। আয়াতটা বের করে আয়াতের অর্থ আল্লাহ কি বলছে, ওমা আরসালনাকা ইল্লা রহমাতাল্লিল আলামিন, সূরা আম্বিয়া একশো সাত নাম্বার আয়াত, খেয়াল করবেন। আজ থেকে দেড় হাজার বছর আগে আমার আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীতে মক্কার জমিনে মানুষগুলো যখন অন্ধকারে ডুবে গিয়েছিল, মানুষগুলো কোনো আলোর দিশারি পায় না। কারণ আল্লাহ নবী আসে, আল্লাহ নবী ইন্তেকালের পরে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আসমানে নেওয়ার পরে আমার নবী পর্যন্ত যে গ্যাপ ছিল, এই গ্যাপের সময়টা কোনো মানুষ মানুষকে দিক নির্দেশনা দেওয়ার মতো কোনো লোক ছিল না, কোনো মুরব্বী ছিল না, কোনো নবীও ছিল না। এমন সময় আমার আল্লাহ রাব্বুল আলামিনের পার্লামেন্টের সিদ্ধান্ত অনুযায়ী যারা আল্লাহকে ভুলে গেছে, আল্লাহ ভুলা মানুষদেরকে আল্লাহওয়ালা বানাবার জন্য, অন্ধকারে পড়ে থাকা মানুষদেরকে আলোর পথ দেখাবার জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন পার্লামেন্টের সিদ্ধান্ত অনুযায়ী দুই দুইটা নিয়ামত, দুই দুইটা রহমত, দুই দুইটা বরকত আমার আল্লাহ দুনিয়ার জমিনে নাজিল করে দিলেন। আমার ভাইরে, আমার আল্লাহ দুনিয়ার জমিনে যে নাজিল করলেন দুইটা নিয়ামত, দুইটা বরকত, দুইটা নিয়ামত, দুইটা বরকত। এক নম্বরে আমার আল্লাহ আমার আপনার প্রিয় নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই দুনিয়ার জমিনে পাঠাইলেন। আরেকবার জবান খুলে পড়েন সুবহানাল্লাহ। দুই নম্বরে আমার আল্লাহ নবীর প্রতি খুশি হইয়া তিরিশ পারা নূর নামক কোরআন আমার আল্লাহ দুনিয়ার জমিনে নাজিল করলেন। আরেকবার বলেন সুবহানাল্লাহ। এই তিরিশ পারা কোরআনুল কারীমের মধ্য থেকে একটা সূরা সূরাতুল আম্বিয়া, আয়াত নাম্বার একশত সাত নাম্বার আয়াতে আমার আল্লাহ মেসেজ দিলেন আমাদের জন্য। আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য যে মেসেজ দিয়ে দিলেন, মেসেজ দিয়ে আমার আল্লাহ বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। জোরে বলেন না আল্লাহু আকবার। আবার আল্লাহ বললেন, আমি যেই নবীকে দুনিয়ায় পাঠাইলাম এমনি এমনি না, শুধু মানুষের জন্য না, শুধু মুসলমানদের জন্য না, হিন্দু ধর্ম খ্রিস্টান যত ধর্মের লোক আছে, যত মাখলুক আছে, সমস্ত মাখলুকের নবী হিসাবে, রহমত হিসাবে আমি আল্লাহ আমার নবীরে দুনিয়ার জমিনে পাঠাইলাম। নবীকে শুধু আমাদের নাকি বলেন? নবীকে শুধু নামাজি ব্যক্তির কথা বলেন না কে? নবী কি শুধু নামাজি ব্যক্তির? নবী কি শুধু মুসলমানের? নবী কি শুধু হিন্দুর? নবী কি শুধু খ্রিস্টানের? নবীর আদর্শ যেই মানবে সেই আল্লাহ হয়ে যাবে। হযরত ওমর, হযরত আবু বকর, হযরত ওসমান গনি, হযরত খুবাইর, সমস্ত সাহাবায়ে কিরাম রসুলকে মানেছে, আল্লাহওয়ালা হয়ে গেছে, সোনার মানুষ হয়ে গেছে। এমন মানুষ হয়েছে, হযরত ওমর এমনভাবে ইসলাম কবুল করছে যে ওমর যেই রাস্তা দিয়ে যায় ওই রাস্তায় শয়তান পর্যন্ত চল্লিশ দিন যায় না। জোরে বলেন সুবহানাল্লাহ। বুঝতে পারছেন আমার কথা? শয়তান চল্লিশ দিন যায় না। এখন এই আয়াতটা আপনাদের সামনে বললাম, এখন এই আয়াতের তো কিছু প্রেক্ষাপট আছে, তাই না? আর প্রেক্ষাপটটা আমাদের বোঝা লাগবে। যারা শিক্ষিত আছেন, কোন জায়গায় এক বচন বলে, কোন জায়গায় বহু বচন বলে, এই বিষয়গুলো আমাদের বোঝা লাগবে। না বুঝে যদি আমরা শুনি, আমরা সকালবেলা এখান থেকে মসজিদ থেকে বের হয়ে সমালোচনা করব। মসজিদ থেকে বের হয়ে সমালোচনা করব। এই সমালোচনাটা যাতে না হয় এই জন্য আপনি বাড়ি গিয়ে কোরআন শরীফ খুলে অর্থ দেখবেন যে হুজুর কি কইলো, আসলে সত্যি না মিথ্যা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে একত্রিতভাবে বসা, খুব খেয়াল করবেন। একজন ইহুদি একটা কুকুরের বাচ্চা ছোট্টবেলার থেকে মানুষ করে, ছোট্টবেলার থেকে কুকুরের বাচ্চাটা মানুষ করে, ভালো মন্দ খাওয়ায়, যে এই কুকুর দিয়ে একজন ব্যক্তিকে মারাবে। একজন ব্যক্তিকে মারাবার জন্য ছোট্টবেলার থেকে কুকুরটাকে লালন পালন করে।
ইহুদি কুকুরটা ছোট্টবেলা থেকে লালন পালন করেন, আর কুকুরের কানের মধ্যে সব সময় ঢোকায়, এ কুকুর তোরে আমি খাওয়াই, তোরে আমি গোস্ত, তোরে আমি যা কিছু খাওয়াই, একজন মানুষকে তুই হত্যা করার জন্য তোরে আমি এত শক্তি বানাইছি, তোরে আমি লালন পালন করি, তোরে আমি কিছু বলি না, তোরে আমি এত সুন্দর করিয়া সুন্দরভাবে তোরে খাওয়াইলাম, তুই যখন বড় হবি তোরে দিয়ে আমি অন্য কারণে একজন ব্যক্তিকে হত্যা করাবো। ইহুদি এই কুকুরটা এইভাবে মানুষ করতে করতে, এইভাবে খাওয়াইতে খাওয়াইতে, লালন পালন করতে করতে কুকুরটা যখন বড় হয়ে গেল, তখন ইহুদির চিন্তা হয়ে গেল এই অবস্থার মধ্যে এই কুকুরটা এখন যেরকম হয়েছে, একজন মানুষকে কামড়ায় দুনিয়ার জমিন থেকে বিদায় করবে, এই শক্তিটা কুকুরের হয়ে গেছে, এই শক্তিটা কুকুরের এখন হয়ে গেছে, এখন আমার টার্গেট ফিল আপ করা যাবে, এখন আমার টার্গেট কাজে লাগাইতে হবে। ইহুদি চলে গেলেন নবীজির দরবারে। কার দরবারে গেলেন? ইহুদি চলে গেলেন আমার নবীজির দরবারে। আমার নবীজির দরবারে যাওয়ার পরে নবীজিকে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার মনের বড় আশা, আমার মনের বড় চিন্তা, আমার মনের বড় খায়াস, আমি আপনাকে দাওয়াত দেব, একবার আমার বাড়িতে গিয়ে আপনি দাওয়াত খাইবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আরেকবার জোরে বলা যাবে নাকি সুবহানাল্লাহ? হযরত ওমর দ্বারা, আলী দ্বারা চেহারা গরম হয়ে গেছে। এই ইহুদির বাচ্চা, এখানে আমার নবীর সঙ্গে আবার কোনো বেয়াদবি করতে আইসাও? আল্লাহর নবী বললেন, ইজলিস ওমর, বসো, তোমাদের কোনো কথা বলা লাগবে না। ইহুদির দাওয়াত আমার নবীজি কবুল করলেন, সুবহানাল্লাহ বলেন। ইহুদির মনের মধ্যে চিন্তা একটা, আর আমার নবীর মনের মধ্যে চিন্তা আরেকটা। ইহুদির মনের মধ্যে চিন্তা ছিল মুনাফিকি। কি চিন্তা ছিল? মুনাফিক। আর আমার নবীজির মনের মধ্যে চিন্তা ছিল যে ইহুদির বাড়িতে যদি আমি দাওয়াত খাইতে গিয়ে ওকে যদি দাওয়াত দিতে পারি, ও যদি ইসলাম কবুল করে, তাহলে জাহান্নামের আগুন থেকে বেঁচে যাবে, সুবহানাল্লাহ বলেন। তা ইহুদি মার্কা মুসলমান এখন আছে না নাই বলেন? জোরে বলেন, ইহুদি মার্কা মুসলমান আছে না? শোনেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফেরদের জন্য সবসময় দোয়া করছেন, আর মুনাফিকদের জন্য মুনাফিক দেখে সবসময় ভয় পাইছে। মুনাফিকরা ওরও মানুষের সামনে কথা বলে না, এখান থেকে বের হয়ে অন সামনে যায় কথা বলে। বুকের পাটা থাকলে সামনে আসে কথা বলতে হবে, এলেও বাপের বেটা। আর যারা সামনে কথা বলে না, অন সামনে যে কথা বলে গীবত করে, এরা হলো মুনাফিক। আর এদের জন্য আমার আল্লাহ বলেছে, ইন্নাল মুনাফিকিনা ফিদ্দারকি আসফালি মিনান নার, মুনাফিকদের জন্য সব চাইতে জাহান্নামের তলদেশ হবে। আর মুনাফিক চেনা মুশকিল, নবীজির পিছনে নামাজ পড়ছে, চেনে নাই। এই জন্য আল্লাহর নবী মুনাফিক দেখে চরম ভয় পাইতেন, কিন্তু কাফেরদের জন্য, ইহুদিদের জন্য সব সময় দোয়া করেছে। বোঝাইতে পারছি আমি?
আমার নবীর কাছে ইহুদি এসে দাওয়াত দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মনের বড় ইচ্ছা, আমার মনের মধ্যে বড় ইচ্ছা নবী গো, একটা বার আমি আপনাকে আমার বাড়িতে নিয়ে যাব, আমার বাড়িতে আপনাকে একটা বার নিয়ে আপনাকে আমি আমার মন ভরে খাওয়াবো। আর মনের মধ্যে কি বলেন? উপরে বললো আমার বাড়িতে নিয়ে গিয়ে নিয়ে গিয়ে আমার মন মতো আপনাকে খাওয়াবো, আর মনের মধ্যে আছে আগে আমার বাড়িতে আসো। আমার নবীজি নরম মনের মানুষ ছিলেন, খুব খেয়াল করবেন। আমার নবীজি কোনো কথা না বলে বললেন, ইহুদি যাও যাও, আর কোনো কথা নাই, আমি তোমার দাওয়াত কবুল করলাম। সাহাবায়ে কিরাম ইহুদির বাড়ি দাওয়াতের সময় বলছে, ইয়া রাসূলুল্লাহ আমরা কি আসবো? আমার নবীজি বললেন, ইহুদি তো তোমাদেরকে দাওয়াত দেয় নাই, ইহুদি শুধু আমাকে দাওয়াত দিছে, ইহুদি শুধু আমাকে দাওয়াত দিছে, তোমাদেরকে দাওয়াত দেয় নাই। কথা বলেন কে? আমার নবীজি ইহুদির বাড়িতে রওনা হলেন। ও মুসলমান বাজান বন্ধুরে, খুব খেয়াল করে শুনবেন, কোনো দিকে নজর নাই, একটু দিলের কান লাগায় দেন, খুব খেয়াল করে শুনবেন। দেখেন হেদায়েতে নাম হলে শোনেন, দেখেন দুই ফোঁটা চোখের পানি পড়ে কিনা। দুই ফোঁটা চোখের পানি যদি পড়ে, চোখের পানির কারণে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটি বান্দা বান্দির জীবনের গুনাহ মাফ করাইয়া জান্নাতের ব্যবস্থা করে দিবেন, যদি চোখের পানিটা জায়েজ তরিকায় হয়। আমার বন্ধু কোনো দিকে নজর নাই, খুব খেয়াল করে শুনবেন। ইহুদি রওনা দিল, ইহুদি রওনা দিয়েছে, আগে আগে ইহুদি বাড়িতে গিয়ে হাজির হয়ে গেছে। আমার নবীজি যখন ইহুদের বাড়িতে চইলা যায়, ইহুদি গেটের মধ্যে আমার নবীরে রিসিভ করার জন্য আসে। আমার নবীজি যখন ইহুদের বাড়িতে ঢুকে যায়, ইহুদি ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আসতে তো কোনো কষ্ট হয় নাই। আমার নবী বললেন, না, আমার আসতে কোনো কষ্ট হয় নাই। ইহুদি রিসিভ করে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি ভিতরে আসেন। ইহুদি আমার নবীরে ভিতরে নেওয়ার পরে আগে আগে চলে গিয়েছে কুকুরের কাছে। আমার নবী যখন বাড়ির মধ্যে ঢুকেছে, ইহুদি কুকুরের কাছে গিয়ে কুকুরের গলার শিকল খুলে বলছে, হে কুকুর, জোরে আমি তোরে আমি তারে মারার জন্য বানাইলাম, তোরে আমি ছোট্টবেলা থেকে খাওয়াইলাম, নিজে না খাইয়া আমি তোরে খাওয়াইছি, এত সুন্দর করে তোরে আমি লালন পালন করেছি, এত আদর করে মহব্বত করে যার জন্য করলাম, তোর শিকারি আজকে আমার বাড়িতে হাজির। যা যা যা, জলদি করে যা, ওই মুহাম্মাদের কামরায় দুনিয়ার জমিন থেকে বিদায় করে দে। জোরে বলেন নাউজুবিল্লাহ। ইহুদির যখন ছেড়ে দেওয়া হলো, ইহুদির যখন ছেড়ে দেওয়া হলো, খুব খেয়াল করে শুনবেন, ইহুদিরা যখন ইহুদি যখন কুকুরটা ছেড়ে দিল, কুকুরটা যখন ছেড়ে দিয়েছে, কুকুরটা ওই শিকল খোলা পেয়ে মালিকের কথা শোনার জন্য কুকুর চিন্তা করছে, এইবার আমার সুযোগ, যে মালিক আমারে ছোট্টবেলায় থেকে খাওয়াইলো, লালন পালন করলো, নিজে না খাইয়া আমারে গোশত খাওয়াইলো, আমারে এত আদর করলো, ওই মালিক যারে আজকে হত্যা করার জন্য আমারে পাঠাইছে, এইবার আমার সুযোগ, আমি মালিকের ওয়াদা পূরণ করে মালিকের কাছে আরো আদরিত হয়ে যাব, মালিকের কাছে আমি আরো প্রিয় হয়ে যাব। কুকুরটা আমার বন্ধুরে, দেখেন দুই ফুটা চোখের পানি পড়ে কিনা। দেখেন আমার বন্ধু, ইহুদিরা কিভাবে আল্লাহ হেদায়েত দেয় আর ইহুদিরা কিভাবে আমার নবীর সঙ্গে মুনাফিকি করেছে। এই ইহুদি মার্কা মুসলমান আজও এই দুনিয়ার জমিনে আছে, কিন্তু ওই ইহুদি যখন কুকুরটা ছেড়ে দিয়েছে, আমার বন্ধু, কেন আপনি নবীরে মানবেন না? আল্লাহ যে বলছে ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, একজন নবী গোটা বিশ্বের সকলের জন্য রহমত। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার বন্ধু, আমার বাজানরা, আমার যুবক ভাইরা খুব খেয়াল করে শুনবেন। কুকুরটাকে যখন শিকল করে ছেড়ে দিয়েছে, কুকুর পাইগম্বর নবী আমার মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মারার জন্য, কামড়ায় দুনিয়ার জমিন থেকে বিদায় করার জন্য কুকুর যখন শিকল থেকে ছুটে অগ্রসর হয়েছে, ইহুদি মনে মনে হাসে, আজকে আমার জীবনের আশা পূর্ণ হবে। ছোট্টবেলার থেকে যারে মক্কার কেউ মারতে পারে না, আজকে আমার ছোট্টবেলা থেকে কুকুরটা লালন পালন করার কারণে এই কুকুর দিয়ে আজকে আখির নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দেব। আমার বন্ধু খুব খেয়াল করে শুনবেন। দেখেন আবু দাউদের বর্ণনার মধ্যে এসেছে, আবু দাউদ শরীফ কিতাব আছে, এই আবু দাউদের বর্ণনায় এসেছে, কুকুরটা যখন দৌড় দিয়েছে, দৌড় দিয়ে এমন ভাবে যাচ্ছে মনে হয় এই মানুষকে ধরে সঙ্গে সঙ্গে খেয়ে ফেলা দেবে। এমন রাগান্বিত হয়ে কুকুরটা যখন দৌড়ায়, ঠিক যখন এক দুই হাত নবীর কাছ থেকে এক দুই হাত সামনে, তখন আমার আল্লাহ কুকুরের মাথায় এমন একটা বুদ্ধি দিয়ে দিলেন। এই জন্য আমার আল্লাহ বলেছেন, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন।
জোরে বলেন না আল্লাহু আকবার। হে দুনিয়ার মানুষেরা, তোমরা যত বুদ্ধি খাটাও, আমার নবীর বিরুদ্ধে যত বুদ্ধি খাটাও, আমার নবীর আদর্শের উপরে যত বুদ্ধি খাটাও, যত পেশ করো, যত মুনাফিকি করো, আমি আল্লাহ বলে দিলাম ওমাকারু ওমাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। তোমাদের বুদ্ধি যেখানে শেষ হয়ে যাবে ওই জায়গা আমি আল্লাহ আমার বুদ্ধি তোমাদের উপর চালায়া দেব। জোরে বলেন না সুবহানাল্লাহ। কুকুরের মাথার মধ্যে এমন চিন্তা ঢুকে গেল, কুকুরের মাথার মধ্যে চিন্তা হলো, হাই রে, এত বছর ইহুদি আমাদের খাওয়াইলো, আমার এত আদর করলো, যারে আমি মারবো, যারে মারার জন্য আমারে পাঠাইলো, তার চেহারাটা একবার না দেখে আমি কেমন করে মারি। জোরে বলেন সুবহানাল্লাহ। কুকুর এবার বন্ধু আমার নবীর কাছে যখন গিয়েছে, আমার নবী থেকে এক দুই হাত ফাঁকে যখন কুকুর আমার নবীজির দিকে যখন তাকাইছে, কুকুর আর মারে না, কুকুর চেনে ফেলেছে। এটা হলো আমার আপনার প্রিয় নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কুকুরের জন্য আমার নবী নবী, সাপের জন্য আমার নবী নবী, মাছের জন্য আমার নবী নবী, গরুর জন্য আমার নবী নবী। তামাম পৃথিবীতে যত মাখলুক আল্লাহ সৃষ্টি করেছে সমস্ত মাখলুকের জন্য হলো আমার নবী রহমত। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা দলিল কি? এটা দলিল হলো সূরা আম্বিয়া আয়াত নাম্বার একশো সাত। এই আয়াতের মধ্যে আমার আল্লাহ বলেছে, সমস্ত মানুষের জন্য, সমস্ত বেধর্মীর জন্য, ইহুদির জন্য, কাফেরদের জন্য, হিন্দুদের জন্য, হাতি জঙ্গলের পশু পাখি সবার জন্য আমার নবী হলেন রহমত। আরেকবার সুবহানাল্লাহ বলেন। আমার বন্ধুরে, আবু দাউদ শরীফের বর্ণনার মধ্যে এসেছে, কুকুরটা যখন নবীর দিকে তাকাইছে, কুকুর আর এক পাও আগায় না, কুকুর আবার ঘুরে ইহুদির কাছে চলে যায়। ইহুদি বলে, রে কুকুর, তোর আমি এত আদর করলাম, এত লালন পালন করে তোরে এত বড় বানাইলাম, যারে মারতে বলেছি তারে কেন মারলি না? কুকুর কথা বলতে পারে না, কুকুরের চোখ দিয়ে শুধু পানি বের হয়। ইহুদি এবার অনেক বড় একটা চাবুক নিয়ে কুকুরকে আঘাত করা শুরু করছে। কুকুর মনের ভাষায় বলে, আল্লাহ, ইহুদি তো আমার এত আঘাত করেছে, এই আঘাত আমি সহ্য করতে পারছি না। কিন্তু ইহুদি যারে মারতে বলে সে তো আমার আপনার প্রিয় নবী, তারেও তো আমি মারতে পারি না, এখন আমি কি বলবো? কুকুরটা বা ইহুদির চাবুকের যন্ত্রণার কারণে আবার ছিটকে ছুটে নবীর দিকে যায়। নবীর দিকে যাওয়ার পরে নবীর চেহারার দিকে যখন তাকায়, কুকুর আবার ফিরে ইহুদির কাছে আসে। ইহুদি আবার আঘাত করে।
ইহুদির আঘাত সহ্য করতে না পেরে ইহুদি বলে, রে কুকুর, তোরে আমি এত আদর করলাম, লালন পালন করলাম, খাওয়াইলাম, আজকে একজনকে কেন মারতে পারিস না? যতক্ষণ পর্যন্ত তাকে তুই মারে দুনিয়ার জমিন থেকে বিদায় করবি না, ততক্ষণ পর্যন্ত আমি তোর পিঠে আঘাত করা শুরু করব। ইহুদি কুকুরকে যখন আঘাত করে, কুকুর আর সহ্য করতে পারে না, সহ্য করতে না পেরে আবার দৌড় মারে। নবীর দিকে যখন যায়, নবীজির চেহারার দিকে যখন তাকায়, কুকুর আবার নবীর কাছে যাইতে পারে না, আবার ইহুদির কাছে আসে। আমার নবীজি বলছেন, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, সাহাবায়ে কেরাম বলছিলেন, ইয়া রাসূলুল্লাহ, শুনেছি মিশরের মানুষ হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখে মিশরের মেয়েরা আঙ্গুল পর্যন্ত কেটে ফেলা দিয়েছিলেন, এইটার বিষয় কি? আমার নবীজির স্ত্রী উম্মুল মুমিনিন হযরত আয়েশা বললেন, ও সাহাবীরা শোনো, তোমাদেরকে আমি দুইটা বিষয় জানিয়ে দিই। আফাতাকরাউনাল কোরআন, সাহাবায়ে কেরামদেরকে বললেন, তোমরা কি কোরআন পড়ো না? বলে, ইয়ার আমরা অবশ্যই কোরআন পড়ি। বলে, কোরআনটা হলো তোমার নবীজির পুরা জীবনের চরিত্র। সাহাবায়ে কেরাম বললেন, ক্বালু বালা, অবশ্যই আমরা পড়ি, আমরা বুঝতে পেরেছি। তবে আম্মা জান, আমরা আপনার কাছে জানতে চাই, মিশরের মেয়েরা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখে আঙ্গুল কেটে ফেলেছিল, আমার নবীজির অবস্থা কেমন? হযরত আয়েশা বলেন, ও নবীজির সাহাবীরা, ভালো করে শুনে নাও, শুনে নাও, শুনে নাও, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের জায়গায় যদি ইউসুফ নবী না হইয়া আমার নবী আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হইতো, মিশরের মেয়েরা কলিজা পর্যন্ত কেটে ফেলতো, টের পাইতো না। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার কুকুরটা শুধু নবীর দিকে যায় আর ব্যাগ চলে আসে নবীজির চেহারা দেখে। সাহাবায়ে কেরাম নবীজির কাছে বসে থাকেন, সাহাবায়ে কেরাম বাড়ি চলে যান, আবার সাহাবায়ে কেরাম নবীজির কাছে আসেন। আমার নবীজি জিজ্ঞাসা করলেন, ও সাহাবীরা, তোমরা তো এই মাত্রই বাড়ি চলে গেলে। আমার নবীজির সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনার দরবার থেকে যখন বাড়ি যাই, বাড়িতে যাইয়া দেখি কোনো খাবার নাই, খাবারের কোনো ব্যবস্থাও নাই। আমরা আপনার দরবারে যখন আবার চলে আসি, আপনার চেহারার দিকে যখন তাকায়, আল্লাহর কসম করে বলতেছি, আল্লাহ শপথ করে বলতেছি, আমাদের ক্ষুধা নিবারণ হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবীজির চেহারার দিকে তাকাইলে সাহাবায়ে কেরামের ক্ষুধা নিবারণ হয়ে যেত। কুকুরটা আমার নবীর চেহারার দিকে তাকায়, আবার চেহারা দেখে ইহুদির কাছে আসে। ইহুদি যখন আরো বেশি আঘাত করে চাবুকের, কুকুরটা সহ্য করতে পারে না। কুকুরটা মাঝ জায়গায় যায় আল্লাহর ডাকে সিজদায় পড়ে গেছে। কুকুর নবীর কাছেও যায় না, ইহুদির কাছেও যায় না, মাঝ জায়গায় গিয়ে কুকুর সিজদায় পড়ে বলে, আল্লাহ আমি তো জবান খুলে ইহুদিরে বুঝাইতে পারতেছি না যে কাকে মারতে বলে। আমার জবান যদি তুমি একটা বারের জন্য খুলে দিতে আমি ইহুদিরে বুঝাইতাম, আরে ইহুদি তুই কাকে মারতে বলছিস? যারে সৃষ্টি না করলে আল্লাহ কুল কায়নাত কিছুই বানাইতো না, যারে গোটা বিশ্বের পৃথিবীর মানুষের জন্য রহমত বানাইলো, সেই নবীরে তুই আমারে মারতে বলিস। আমি কুকুরের জীবনও যদি চলে যায়, আখিরি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়ে এক বিন্দু পরিমাণ কামড় দিতে পারবো না। এই চিন্তা করে কুকুর যখন আল্লাহরে বুঝায়, আমার আল্লাহ সঙ্গে সঙ্গে ওই মুহূর্তের জন্য, আবু দাউদের বর্ণনার মধ্যে এসেছে, ওই মুহূর্তের জন্য কুকুরের জবানটা আমার আল্লাহ খুলে দিয়েছে। কুকুরটা ইহুদির ডাকতে বলে, ইহুদি তুই যারে মারতে বলিস সে তো যেমন তেমন লোক না, তিনি হলেন আখিরি নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর ইহুদি তুই না চিনলে কি হবে, ওই নবীরে আমি চিনি, ওই নবীরে আমি বুঝি, ওই নবীরে আমি জানি। তুই আমার মারতে মারতে যদি মেরেও ফেলাস আমার জীবন চলে যাবে, আমি ওই নবীজির গায়ে একটু আসর দিতে পারবো না। ইহুদি আশ্চর্য হয়ে গেলেন, কি ব্যাপার, কুকুর আবার দেখছি কথা বলে। কুকুরের কথা ইহুদি শুনে আশ্চর্য হয়ে ইহুদির চোখ দিয়ে পানি বের হয়ে গেল। ইহুদি দৌড়ায় আমার নবীজির কাছে আসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো আপনাকে দাওয়াত দিয়ে এনেছিলাম শুধুমাত্র আপনাকে হত্যা করার জন্য, কিন্তু একটা কুকুর আমারে চিনল, আমি ইহুদি হয়ে আপনাকে চিনতে পেরেছিলাম না, আমি আপনাকে বুঝতে পেরেছি, আমি আপনাকে চিনতে পেরেছি পেরেছি। কুকুর যখন আপনারে চিনেছে, কুকুরের জবান আমার আল্লাহ খুলে দিয়েছে, এটাও আমি বুঝতে পেরেছি। আমি আর ইহুদি থাকবো না। ইয়া রাসূলুল্লাহ, আপনি মেহেরবানি করে আমাকে মাফ করে দেন, আপনি মেহেরবানি করে আমাকে মাফ করে দেন। আমাকে মাফ শুধু করে দিবেন না, আমারে আপনার হাতে হাত দিয়ে আমারে কালেমা পড়াইয়া মুসলমান বানাইয়া দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবীজির কোনো রাগ নাই, আমার নবীজি ইহুদির কাছে হাতটা বাড়াইয়া ডাক দিয়ে বললেন, হাত দাও ইহুদি। ইহুদি যখন হাতটা দিয়েছে, আমার নবী বুকের সাথে জড়াইয়া ধরে ইহুদির কালেমা পড়ায় দিল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা আবু দাউদ শরীফের বর্ণনা, এটাই বোঝাইছে। এই আয়াতের ব্যাখ্যা, এই আয়াতের বিশ্লেষণ করতে গিয়ে ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, যে একজন নবী গোটা পৃথিবীর মানুষের জন্য, পশুর জন্য, সকলের জন্য রহমত কেমন করে হয়। আমার নবীজি রাগলেন না, আমার নবীজি রাগান্বিতও হলেন না। ইহুদির বাড়িতে গেলেন দাওয়াত খাওয়ার জন্য, আর ইহুদি চিন্তা করলেন নবীজিকে মারবো, আর মাঝখানে ঘটে গেল কি, ইহুদি মুসলমান হয়ে গেল। এই জন্য আমার আল্লাহ বলছে ওমাকারু ওমাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আমরা যত ষড়যন্ত্র করব ইসলামের বিরুদ্ধে, আমরা যত ষড়যন্ত্র করব নবীর বিরুদ্ধে, নবীর আদর্শের বিরুদ্ধে, নবীর দরুদের বিরুদ্ধে, নবীর সুন্নাতের বিরুদ্ধে, আল্লাহ পাক বলছেন তোমরা যা করবে, তোমরা যেখানে শেষ সেখান থেকে আমি আল্লাহর অ্যাকশন, আমি আল্লাহ যে বলছি ওমাকারু ওমাকার আল্লাহ আল্লাহু খৈরুল মাকিরিন, আমি আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত কিছুর চাইতে বেশি মক্করগিরি, বেশি ক্ষমতাবান আমি আল্লাহ। আমি আল্লাহর সঙ্গে মক্করগিরি দেখায় কোনো লাভ নাই। জোর বলেন আমিন। আল্লাহ পাক আমার আপনার সকলকে এটা বোঝার তৌফিক দিক যে একজন ব্যক্তি গোটা বিশ্বের মানুষের জন্য রহমত, তিনি হলেন আমার আপনার প্রিয় নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ।